ভাবা যায় যে এত বড় একটা ঘটনা ঘটাইয়া সেই ঘটনাটার ক্রেডিট নিতে চাচ্ছে না ইসাল। এটার কারণ কি জানেন? কারণ এটার জন্য ইসালকে জবাবদিহি করতে হবে। কারণ যদি এটা ঘটনাটার দায়ভার স্বীকার করে তাহলে পশ্চিমা শক্তিগুলো বা অন্যান্য যারা ইসালকে বলছিল যে তোমরা তোমরা এটা করো না, এটা একটা আন্তর্জাতিক গণমাধ্যমে চাপের মুখে পড়বে। যাই হোক, সারাদিন যারা মন খারাপ করে বসে আছেন ভাই, আপনাদের থেকে বেশি মন খারাপ আমার, এবং কি আমি আপনাদের থেকে বেশি আগ্রহ নিয়ে অপেক্ষা করছি কখন ইরান বড় কিছু ঘটাবে নাকি ঘটাবে না। দর্শক, অস্ট্রেলিয়া থেকে যেই তথ্য উঠে এসেছে তার মানে ইরান বড় ধরনের আরও একটা এবার ওই যে গুপসি অভিযানের পরিচালনা করার জন্য হয়তোবা কোনো কিছু করছে। গুপসি বলতে আমরা বোঝাচ্ছি যে ঘটনা ঘটবে কিন্তু এটার দায়ভার সরাসরি ইরান স্বীকার করবে না। কারণ কি, ইসালের সিস্টেমই এবার খেলতে হবে। আর যেহেতু ইরানের অলিগার্ডসদের উপরই একটা বড় ধরনের ঘটনা ঘটাইছে ইসাল সিরিজভাবে, সুতরাং ইরান কিছু করবে। দর্শক, ইরানে হামলার পর এবার অস্ট্রেলিয়া থেকে যেই ঘোষণা এসেছে, এমনকি মার্কিন যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য সবাই একটা ঘোষণা দিয়েছে, তবে সবচেয়ে বেশি সিরিয়াসলি নিয়েছে অস্ট্রেলিয়া। ইতিহাসে প্রথমবারের মতন ইরানের সরাসরি হামলা চালানোর পর আপনার অস্ট্রেলিয়া সরকার তারা ঘোষণা দিয়েছে যে এমন অবস্থায় নাগরিকরা যেন ইসাল ছেড়ে চলে আসে অস্ট্রেলিয়াতে। কিন্তু কেন? কারণ এই অঞ্চলের নিরাপত্তা পরিস্থিতির দ্রুতই খুব বড় ধরনের অবনতি ঘটবে বলে গোয়েন্দা তথ্য আছে অস্ট্রেলিয়া সরকারের কাছে। আর এই আশঙ্কায় আপনার তাদের দেশের নাগরিকদেরকে অনতিবিলম্বে ইসাল ছেড়ে নিজেদের দেশে ফিরে যাওয়ার জন্য আহ্বান জানিয়েছে। ইরানের উপর ইসালি হামলার খবরের পর অস্ট্রেলিয়া তার নাগরিকদের ইসাল ছেড়ে যাওয়ার জন্য বিবৃতি দিয়েছে। সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম এক্সের স্টার্ট সরি স্মার্ট ট্রাভেলার অ্যাকাউন্টে অস্ট্রেলিয়ার পররাষ্ট্র এবং বাণিজ্য বিভাগ বলছে, সারা অঞ্চল জুড়ে ইসাল এবং ইসালের স্বার্থের বিরুদ্ধে সামরিক প্রতিশোধ এবং সন্ত্রাসী হামলার উচ্চ হুমকি রয়েছে। নিরাপত্তা পরিস্থিতির খুব দ্রুতই আপনার অবনতি ঘটতে পারে। ইসালে বা অধিকৃত ফিলি অঞ্চলে থাকা অস্ট্রেলিয়ানদের এই অঞ্চল ছেড়ে যাওয়ার জন্য অনুরোধ করা হয়েছে। অপরদিকে মার্কিন যুক্তরাষ্ট্র তাদের নাগরিকদেরকে সতর্ক করেছে, যুক্তরাজ্য করেছে, পশ্চিমা অনেকগুলো রাষ্ট্র একের পর এক আপনার কি বলা হয় যে এই সতর্কতা দিচ্ছে। কারণ কি, তাদের গোয়েন্দা তথ্যগুলো তো হান্ড্রেড পার্সেন্ট বেশিরভাগ সময় সঠিক হয়। আর ইরান যে কিছু ঘটাবে সেটা কিন্তু সবাই জানে। ইরান বলছিল যে ভাই তোমরা আমাদের সিরিয়াতে যেটা প্রথম ধাপে করছিলা সেটার জবাব ছিল এটা, আমরা চাইলে আরও বেশ কিছু করতে পারতাম। এখন আমরা এই যাবৎ কয়েকদিন যাবৎ যেটা দেখছি ইরানের রিয়াকশন বা ইরানের প্রস্তুতি, আমি তো নিউজগুলো আপনাদের জন্য আনি, তো সব কিছু মিলিয়ে ইরান কিন্তু প্রিপেয়ার্ড। ইরান জানতো এমন কিছু ঘটবে, আর এই কারণেই বড় ধরনের কোনো ক্ষয়ক্ষতি কিন্তু ইসাল তাদের এই হামলার মাধ্যমে করতে পারে নাই। আবার ইসালের এই হামলা নিয়ে তাদের মন্ত্রিসভার মধ্যে আরও কয়েকটা আছে মাথা খারাপ টাইপের পাবলিক, এরা বলতেছে যে মানে মন্ত্রীরা যে আরও বড় ধরনের অভিযান পরিচালনা করা দরকার ছিল। তার বড় বাবা তোরা কি করবি, এখন তোরা রেডি থাক। হুম, ইরান কোনো না কোনো একটা অ্যাকশন তো নিবেই, তবে সেই অ্যাকশনটা ঠান্ডা মাথায় নিবে। আমি এবার যেটা বুঝতে পারছি যে ইরান হয়তো সরাসরি কোনো কিছু করবে না, আবার করলেও করতে পারে, বাট সরাসরি না করার সম্ভাবনাই বেশি, যেহেতু ইসাল এই ঘটনার দায়ভার স্বীকারোক্তি নেয় নাই। সো ইরানও চাবে তাদের অলিগার্সদের মাধ্যমে বড় কিছু করার। আর মার্কিন গোয়েন্দা সংস্থা, যুক্তরাজ্যের গোয়েন্দা সংস্থা এই বার্তাই কিন্তু দিচ্ছে যে ইরান এটার পাল্টা বড় একটা প্রতিশোধ নিতে যাচ্ছে। বাট ওই প্রতিশোধ কখন কিভাবে হবে হয়তো আমরা আবারও কোনো একদিন ঘুম থেকে ওইটা আপনাদেরকে সেই সুসংবাদ দিতে পারবো। তবে কিছু একটা ঘটতে যাচ্ছে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।